নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে ডাঁটা আলু দিয়ে দারুণ একটি সহজ রেসিপি। এখানে দেখুন একটা প্লেটে আলু আর ডাঁটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখানে একটা আমি নিয়ে নিলাম মিক্সি জার, মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি আমি পোস্ত, এখানে আমি 2 চামচ পোস্ত দিলাম। দিয়ে দিলাম 1 চামচ সাদা সরিষা, 3টে লঙ্কা আর সামান্য লবণ। এতে লঙ্কা আর সরিষা তেতো হয় না লবণ দিলে। এবার সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা স্কিপ না করে রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, খুব সহজভাবে বানাবো। আগের থেকে কড়াই আমি বসিয়ে রেখেছিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দেব হাফ চামচ কালো জিরে। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বন্ধুরা কেটে রাখা আলুগুলো। এই রেসিপিটি কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষভাবে আজ এই রেসিপিটি আমি বানাচ্ছি। দেখুন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ দেব খুবই সামান্য। এবার আলুগুলো ভালো করে নেড়ে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আলু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি ভেজে নেব। এখানে কিন্তু আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটাগুলো। এবার আবারও একসঙ্গে নেড়ে চেড়ে নেব। এখানে আমি 2 মিনিট মতো নেড়ে নেব, যেন সজনে ডাঁটার কাঁচা গন্ধ না থাকে। দেখুন এই রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম বেটে রাখা মশলা ওই মিক্সি জারে আরও একটু জল দিয়ে আমি দিয়ে দেব, কারণ মিক্সিতে এখন অনেকটাই মশলা লেগেছিল।
আরও একটু পরিমাণ মতো জল দেব, কারণ এখানে ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর আলুগুলো প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। আরও একটু সামান্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা একটা, আর ওপর দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখুন, আমি 5 মিনিট বাদ ফিরে আসলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল সজনে ডাঁটার সর্ষে পোস্ত রেসিপি। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। স্বাদের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এখানে আপনারা নিজের পছন্দ মতো কম বেশি চিনি দিতে পারেন, আর যারা চিনি খাবেন না তারা নাও দিতে পারেন। আবার একসঙ্গে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার আমি অন্য প্লেটে সার্ভ করে দেব। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তাহলে আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।